Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। সব কাজকর্ম সেরে চলে এসেছি বাজারে, রান্না বান্না করে আমার স্নান পুজোও হয়ে গেছে। গরম গরম ভাত, তার সঙ্গে মাছ ভাজা, আর এখানে ঝিঙের দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে বটবডি সিম আলু দিয়ে তরকারি করেছি মাছ দিয়ে। তো বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর দেখো বৃষ্টিতে রাস্তার কি অবস্থা, জল জমে। এখন যাচ্ছি হচ্ছে বাজারের দিকে, চলেও এসেছি। আর বাজারে এসে একটু দশকর্মার দোকানে এসেছি। আমরা শনিবার দিন বাড়িতে বড় ঠাকুরের পুজো করব, তার জন্য। আর এসে দেখি গোপালের কত সুন্দর সুন্দর ড্রেস, সামনে তো জন্মাষ্টমী, ওই জন্য অনেক দারুণ সুন্দর সুন্দর ড্রেস ছিল। আমার তো ভীষণ ভীষণ পছন্দ ছিল। আমার আসনে গোপাল নেই, ওই জন্য আর নিতে পারলাম না, কিন্তু নিতে খুব ইচ্ছে করছিল জামা কাপড় দেখে। আমার গোপাল খুব ভালো লাগে, কোনো একদিন আমার ইচ্ছা আছে আমার আসনে আমি পাতবো। আর দেখো আমি বিকালে একটু সেজে গুজে নিয়েছি, সেজে গুজে নিয়েছি বলতে একটু কাজল আর একটু লিপস্টিক পরে নিয়েছি। তারপর চলে এসেছি একটু শপিং মলে, এসে একটু ভাইয়ের জন্য গিফট খুঁজছিলাম। আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, লাস্টে এই বার্থডে গিফটটা পছন্দ করেছি, ওর জন্য একটা কার নিয়ে নিয়েছি রিমোট কন্ট্রোল। তারপর ওর জন্য দুটো কেক নিয়ে নিলাম। কেকটা মামাই নিতে বলেছে, মামাই বলেছে তুই ভাইয়ের জন্য আসার সময় নিয়ে আসবি, আমি পয়সা দিয়ে দেবো। তো মামা কেক নিতে বলেছিল, তো বড় একটা, তো বড় কেক সেরকম পছন্দ হয়নি, সেজন্য দুটো ফ্লেভারের দুটো কেক নিয়ে নিয়েছি। একটা এই ম্যাঙ্গো কেকটা নিয়েছি আর একটা চকলেট ফ্লেভারের এই কালো কেকটা নিয়েছি। আমার চকলেট খুব একটা পছন্দ না, তবুও নিয়েছি, যদি অন্য কারোর পছন্দ থাকে বা ভাইয়ের পছন্দ থাকে, সেটা তো শোনা হয়নি। তারপর আমরা এখানে দুটো কেক প্যাক করে নিয়েছি। আর দেখো ভাইয়ের জন্য, এটা ভাইয়ের বৌদি ভাইকে গিফট করেছে, ছোট বৌদি। ভাইয়ের তো খুব পছন্দ হয়েছে, এসেই অঙ্ক করতে শুরু করে দিয়েছে গিফটের মধ্যে। আর এখানে দেখো আমার জামাইবাবু আর দিদি মিলে করছে বিরিয়ানি, এর মধ্যে চলে গেছে কারেন্ট। তো বিরিয়ানির ভাত তো প্রায় হয়ে গেছে, দমে বসাবে। এর মধ্যে কেক কাটিংটা করানোর জন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। দিদিরা অনেক সকাল সকাল গেছিলো, আমার বাড়ির সব কিছু গুছিয়ে টুছিয়ে যেতে, দোকান সামলে একটু লেটই হয়ে গেল, তাও আমি আগে আগে এসেছি, আমার বর পরে এসে, আমি আমার দেওরের সঙ্গে চলে এসেছি। আর এখানে দেখো আমার মাসি আশীর্বাদ করছে ভাইকে। আর ওখানে ওই যে আর একটা মামার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওই দেখো মামি ওখানে শঙ্খ বাজাচ্ছে। আর এটা হচ্ছে আমার বড় মাসি, আমার মা আজকে ফাঁকি দিয়েছে, আসেনি। আর এখানে হচ্ছে ভাইয়ের বন্ধুবান্ধব, আর এই যে আমার ছোটো মামা, আর এই যে আমার সব বিটকেল ভাইগুলো। তো আমার ভাইরা ওরকমভাবে বলি, কিন্তু আমার ভাইরা অনেক ভালো, ঠিক আছে।
তো একে একে সবার আশীর্বাদ পর্ব শেষ হয়েছে। ভাইকে কিন্তু আমিও আশীর্বাদ করেছি, সেটা কিন্তু কেউ ভিডিও তোলেনি আর আমি কাউকে বলিও নি তুলতে। আর এখানে দেখো ভাইয়ের টুপিটা আমি পরে নিয়েছি। এখানে চারটে পাঁচটা টুপি নিলাম, আমি আবার ছোটো মাসির মাথায় পরিয়ে দিলাম। ছোটো মাসি পরেই তো নাচ শুরু করলো। ছোটো মাসি আবার আরেকটা পিসির মাথায় পরিয়ে দিল, তো পিসিও নাচ করছিল। এখানে দেখো আমার দিদিও হাসছে, সবাই মিলে এই টুপি পরা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। অনেক দিন পর সবাই একসঙ্গে হলাম। আর এটা দেখো আমার দেওর, দেওরের মাথায় আমার মাসি আবার টুপি পরিয়ে দিল। এইরকমই আর কি আড্ডার মধ্যে দিয়েই চলছিল জন্মদিনের অনুষ্ঠান। আমরা এই যে দুই বোন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের আশীর্বাদ দেখছিলাম। আর সবশেষে আশীর্বাদ করে নিল হচ্ছে ছোটো মামা। ছোটো মামা সেই ধীরে সুস্থে আশীর্বাদ করছে, হয়তো মনে মনে কিছু বলছিল ছেলেকে আশীর্বাদ করার সময়, বুঝতে পারিনি। আর ওখানে দেখো ওই আরেকটা মামার মেয়ে ওইখানে দাঁড়িয়ে চুপ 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 করে হাসছে। এখানে সবাই মিলে আশীর্বাদ করে নিয়েছে। আর এখানে দেখো একটা মোমবাতি ঠিক মতো জ্বললো আর একটা জ্বললো না। অবশ্য এগুলোকে মোমবাতি বলে না, নামটা বেশ ভুলেই গেছি আমি। তারপরে যে ভাই কেক কাটলো, সবাই হাততালি দিচ্ছিলো, হ্যাপি বার্থডে বলছিল, কিন্তু আমি এখানে গান চলছিল সাইডে, ওই জন্য মিউজিকটা পুরো অফ করে দিয়েছি। আর ভাই সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছিলো। সবার প্রথমে ওর বন্ধুদের, ওর বন্ধুই দেখো খেলোই না কেক, তারপর একে একে সবাইকে কেক খাইয়ে দিল, আমরাও খেয়েছি। আর ওখানে দেখো জামাইবাবু আর পেছনে আর একটা মামা বসে আছে,
সবাইকে কেক দিয়ে আসে, সাথে চকলেট দিয়েছে। আর আমি দেখো চেটে পুটে কেক খেলাম, আঙুল চেটে চেটে খেয়েছি কেকটা। কেকটা দারুণ ছিল খেতে, আমার ম্যাঙ্গোটাই বেশি ভালো লেগেছে, বাকি সবারও ম্যাঙ্গোটাই বেশি ভালো লেগেছে। আর এখানে দেখো আমার দিদি জামাইবাবু কত সুন্দর বিরিয়ানি রান্না করেছে। আর এখানে চিকেন কষা ছিল, চিকেনের পিসগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল আর পুরো ভালো রান্নাও হয়েছিল, বিরিয়ানিটাও ভালো হয়েছিল, চিকেনটাও রান্না ভালো হয়েছিল। মামি তো বলছিল যে বাড়ির জন্য নিয়ে যা, কিন্তু আমার পরের দিন পুজো আছে জন্য আমি আর বাড়িতে নিয়ে আসলাম না, নাহলে অবশ্যই নিয়ে আসতাম। তারপরে সবাই মজা ঠাট্টা করতে করতে যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খেতে খেতে তো অনেক কাণ্ড হয়ে গেছে, মাসি ভীষণ ভীষণ মজা করেছে খেতে বসে, বলছে তোরা খেতে দিলি না, বাড়ি চলে গেলাম। ভিডিওটা কেমন লাগলো জান।